সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মিসেস রহমান বগুড়া থেকে বলছি। আজকে আমার রেসিপি দুধ চিতই পিঠা। একদম শীতের মৌসুমে পিঠা পুলি কী যে মজা, সেটা আসলে বাঙালিরাই জানে। পারফেক্ট দুধ চিতই পিঠা কিভাবে বাসায় তৈরি করতে পারবেন সেই রেসিপিটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সাথে তো অবশ্যই সব ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স থাকছেই। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি দুই কাপ আতপ চাল নিয়েছি। আর আতপ চালটা আমি সাত থেকে আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আর গরম পানিতে আমি এটা ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এটা খুব ভালোভাবে আমি ওয়াশ করে নিয়েছি। ওয়াশ করে নেওয়ার পর এখন আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আমি ব্লেন্ডারে চালগুলো দিয়ে দিয়েছি। দেখুন, আপনারা চাইলে এটা শিলপাটাও বেটে নিতে পারেন, কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেও বরঞ্চ এটা ইজি হবে। আর সেই সাথে এখানে হাফ কাপ ভাত এখানে অ্যাড করে দিলাম। ভাত দিলে পিঠাটা আরও বেশি সফট হয়, অনেক নরম হয় পিঠাটা। আর এখানে আমি স্বাদ মতো এক চামচ এখানে লবণ দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে এক কাপ পরিমাণ এখানে উষ্ণ গরম পানি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর আমি এটা ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে ব্লেন্ড করা নেওয়া হয়ে গেছে। আর আমি এটা একটা বোলে ট্রান্সফার করে নিচ্ছি। এখন একটি চামিচের সাহায্যে এটা খুব ভালোভাবে এটা মিক্সড করে নিতে হবে। ব্যাটারটা যেরকম দেখছেন এটা এরকম থাকবে না, এটা আরও একটু লিকুইড হবে। ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম হবে। এরকম যখন ব্যাটারের থিকনেসটা হবে তখনই পিঠাগুলো একদম পারফেক্ট হবে। আমি এখানে দুই টেবিল চামচ আর একটু উষ্ণ গরম পানি এখানে অ্যাড করে দিলাম। দেওয়ার পর খুব ভালোভাবে এটা মিক্সড করে নিব। মিক্স করে নেওয়ার পর এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর রেস্টে রাখার পর আমি এখানে বাকি প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, আর দুধের ভেতরে আমি গরম মশলাগুলো অ্যাড করে দিয়েছি। এখানে আমি দিয়েছি তেজপাতা, সাদা এলাচ আর দারচিনি। সাদা এলাচটা অবশ্যই হালকা থেতো করে নিতে হবে, এতে কী হবে মশলার সুঘ্রাণটা বেরিয়ে আসবে। এখন দুধটা খুব ভালোভাবে গরম হয়ে আসার পর এখানে আমি খেজুরের গুড়টা আগে একটু পানি দিয়ে জাল করে রেখেছিলাম। আর খেজুরের গুড়টা যখন দিতে হবে, অনেক সময় দেখা যায় দুধের ভিতরে গুড় দিলে ফেটে যায় দুধটা। এমনভাবে দেবেন যেন দুধটাও গরম থাকে আর গুড়টাও যেন গরম থাকে। আর যখন গুড়টা যখন ইউজ করবেন, যখন ঢেলে দিবেন, তখন দুধের যে জালটা সেটা বন্ধ করে দিয়ে মিক্সড করে নেবেন। এভাবে যখন মিক্সড করবেন তখন কিন্তু দুধ কিন্তু আর ফেটে যাবে না। অনেক সময় দুধ ফেটে যাওয়ার একটা ভয় থাকে। অবশ্যই চেষ্টা করবেন, আমি আবারও বলছি, গুড়টা যেন গরম থাকে আর দুধটাও যেন গরম থাকে।
কড়াইটা খুব ভালোভাবে এটা গরম করে নিতে হবে, একদম খুবই ভালোভাবে গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা একদম মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে। আর পিঠাটা দেওয়ার পর কিন্তু দেখুন আস্তে আস্তে কিন্তু ছিদ্র ছিদ্র কিন্তু হওয়া শুরু করেছে। জাস্ট এক মিনিট ওয়েট করে তারপর ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কিন্তু পারফেক্টভাবে ফুলে উঠেছে আর বেশ ছিদ্র ছিদ্র কিন্তু হওয়া শুরু করেছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন একদমই পারফেক্ট। সবগুলো পিঠে আমি তৈরি করে দুধের ভেতরে আমি দিয়ে দিয়েছি। আমি সেই ভিডিও ক্লিপটা খুঁজে পাচ্ছি না, এই জন্য আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি আপনাদেরকে বলে দিলাম, একদম গরম গরম দুধের ভিতরে পিঠাগুলো দিলে কিন্তু খুব ভালো কিন্তু পিঠার যে পিঠাটা কিন্তু রসটা কিন্তু টেনে নিবে আর আরও বেশি সফট হয়। আপনারা দেখেই বুঝতে পারছেন সবগুলো পিঠাই কিন্তু ফেটে ফেটে গেছে আর এতটা সফট আমি তো তুলতেই পারছি না, সবগুলোই ভেঙে ভেঙে যাচ্ছে। তো আশা করছি চিতই পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।